ফের এটিএম লুটের চেষ্টা পুলিশের চেষ্টায় ব্যর্থ জলপাইগুড়ি শহর থেকে প্রায় দশ কিলোমিটার দূরে রানীনগর এলাকার ঘটনা জানা গেছে রানীনগর এলাকায় জাতীয় সড়কের ধারে দুই যুবক এটিএম কাটার চেষ্টা করে এরপর ব্যাংকের মুম্বাই কন্ট্রোল রুম থেকে তার একটি ফুটেজ জেলা পুলিশের কন্ট্রোল রুমে পৌঁছো এরপর কোতোয়ালি থানার পুলিশের রাতের টহলদারি টিমকে সেখানে পৌঁছানোর নির্দেশ দেওয়া হয় পুলিশ দ্রুততার সাথে ঘটনাস্থলে পৌঁছলে একজন পালিয়ে যায় তবে আরেকজনকে গ্রেফতার করেছে পুলিশ পাশাপাশি একটি মোটর সাইকেলও উদ্ধার করেছে পুলিশ গোটা ঘটনার তদন্ত শুরু করে পুলিশ আজ জলপাইগুড়ি জেলা পুলিশের পক্ষ থেকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ ঘটনার কথা তুলে ধরতে চাই যা প্রমাণ করে জলপাইগুড়ি জেলা পুলিশের সতর্কতা এবং দায়িত্ববোধ সমাজকে সুরক্ষিত রাখতে কতটা কার্যকর ভূমিকা পালন করেছে আজ ভোর দুটো কুড়ি মিনিট নাগাদ আমাদের কন্ট্রোল রুমে জলপাইগুড়ি জেলা পুলিশ কন্ট্রোল রুমে এসবিআই মুম্বাই কন্ট্রোল রুম থেকে একটি ফুটেজ এসে পৌঁছায় এবং সেখান থেকে আমাদেরকে জানানো হয় রানীনগর বিএসএফ ক্যাম্পের পাশে একটি এটিএম কাউন্টারে থেপ্টের অ্যাটেন্ট হচ্ছে সঙ্গে সঙ্গে কন্ট্রোল রুম আমাদের জলপাইগুড়ি জেলা পুলিশের কোতোয়ালি যে নাইট আর অফিসার তাকে ওখানে ডাইরেক্ট করে এবং সঙ্গে সঙ্গে অন্যান্য থানার নাইট আর অফিসারদের অ্যালার্ট করে এবং এসপি স্যারের নির্দেশনায় আইসি কোতোয়ালি আইসি রাজগঞ্জ অ্যাডিশনাল এসপি রুরাল এবং আরও অনেক অফিসার ওখানে পৌঁছে যায় এবং পৌঁছে গিয়ে দেখা যায় আমাদের যে আটটি ভেহিকেল পৌঁছায় তারা গিয়ে দেখে ওই এটিএম কাউন্টারের সামনে একটি দুটি মোটরসাইকেল একটি গ্যাস সিলিন্ডার এবং দুজন লোক সেখান থেকে পালিয়ে যাচ্ছে সঙ্গে সঙ্গে আমাদের যিনি অফিসার ছিলেন এএসআই বিশাল ছেত্রী এবং এএসআই মুনিরাম রয় তারা দুজন ওনাদেরকে চেস শুরু করেন চেস করে একজনকে ধরতে সক্ষম হয় সঙ্গে ওনার নাম হচ্ছে যাকে ধরা হয় এএসআই বিশাল ছেত্রী যাকে ধরেন তার নাম হচ্ছে কৌশিক মুখার্জি পিতামৃত মুকুলকান্তি মুখার্জি গ্রাম চিউড়াপাড়া রানীনগর জলপাইগুড়ি এবং ধরা পড়ার সঙ্গে সঙ্গে তাকে জেরা করা হয় এবং জেরা করে আরও একজনকে যে ওখানে যে অফিসাররা ছিলেন অ্যাডিশনাল এসপি ধুপগুড়ি আইসি রাজগঞ্জ আইসি কোতোয়ালি আইসি ট্রাফিক কোতোয়ালি এবং আরেকজন ইন্সপেক্টর আমাদের সার্কিট বেঞ্চ ওখানে ছিলেন এবং অন্যান্য অফিসাররাও ছিল তারা ধাওয়া করে আরেকজনকে আটক করা হয় তার নাম প্রতীক প্রতীক সরকার পিতা রবি সরকার গ্রাম শুকুরপাড়া রানীনগর থানা কোতোয়ালি জলপাইগুড়ি এই ঘটনায় কোতোয়ালি থানায় একটি এটিএম চুরির প্রচেষ্টার এবং একটি নির্দিষ্ট মামলা রুজু করা হয়েছে এবং তদন্ত চলমান এবং তদন্ত উঠে এসছে যা যারা এটিএম থেপ্ট করেছিল তারা কোনো মতেই এটিএমের ঢাকনাটি ভেঙেছিল এটিএমের ক্যাশ বক্স বা ক্যাশ ভল্ট ভাঙতে পারেনি এবং এটিএম থেকে কিছু চুরিও যায়নি পুলিশের এই দ্রুত পদক্ষেপ সাধারণ মানুষের সম্পদ রক্ষা এবং সমাজের নিরাপত্তা বজায় রাখার একটি বাস্তব দৃষ্টান্ত এটুকুই বলা সেটা এখন তো তদন্ত চলছে তদন্তের খাতিরে এখনই বলা যাবে না এদেরকে আজকে কোটে তোলা হবে এবং রিমান্ডে নেওয়া হবে তারপর এদের সঙ্গে আমরা তদন্তের কাজ চালিয়ে যাবো দেখা মানে এটা এখনো পর্যন্ত ধরা পড়েছে এদের সঙ্গে কেউ ছিল কি না আমরা দুজনকে ধরেছি সেটা তো তদন্তের একটি একটি ধাপ তদন্ত করা হবে তখন বলা যাবে একটা জিনিস খুব ভালো সেটা হচ্ছে যে তারপরে আপনাদের কন্ট্রোল রুমে জানানো যায় হ্যাঁ মানে এরকম নানা রকম তো যেরকম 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 আমাদের যেরকম এখন আগে ছিল চুরি ডাকাতি হচ্ছে এখন সাইবার ক্রাইম বাড়ছে তা সবই সেরকম আমরা সেই সেই পদক্ষেপ নিচ্ছি ওখানে একটি অ্যালার্ট অ্যালার্ম সিস্টেম ছিল এস বি এর কন্ট্রোল রুমে